Hey everyone, good morning. আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। আমার বন্ধুরা, আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে সকাল থেকেই আমাদের বাড়ির চারপাশের পরিবেশটা বেশ প্রিয়, শান্তিপ্রিয়, স্নিগ্ধ একটা আরামপ্রিয় পরিবেশ বলতে পারো। চারিদিকটা বেশ ঝড় উঠবে উঠবে, ঠিক বেলা শেষে দিনের শুরুটা অনেকটা, কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না কিছু বলার মতো। যাই হোক, সব মিলিয়ে আজকের পরিবেশটা কিন্তু ভীষণ ভালো ছিল। তবে এখন যখন তোমাদের সঙ্গে আড্ডায় বসেছি তখন খানিক বৃষ্টি হলো কিছুক্ষণ আগে, পরিবেশটা যেন আরও স্নিগ্ধ এবং শান্ত হয়ে গেল। তো যাই হোক, তারপরে দেখো রান্নাবান্না তো বসিয়েই দিয়েছি সকাল সকাল উঠে ঘুম থেকে ঘুম থেকে উঠে চা খেয়ে স্নান টান সেরে বসিয়ে ফেললাম রান্না। ভাতটা হয়ে গেছে। আজ করব আমাদের বাড়ির সবার প্রিয় রান্না। কি বলো তো সেটা কেউ কি গেস করতে পারছো? না না, অত ভাবতে হবে না, আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো চলো রেসিপিগুলি তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তো প্রথমেই তো ভাতটা কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখো আমি পটল ভাজা করে নিলাম। আর এবার বসিয়ে দিচ্ছি কচুরলতি চিংড়ি মাছ দিয়ে। তো প্রথমে কড়াইতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে তেল দিয়েছি খানিকটা, মানে একটু পরিমাণটা বেশি। তারপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ খানিক ভাজা ভাজা হবে, তারপরে অ্যাড করে ফেললাম চিংড়ি মাছগুলি। এবার চিংড়ি মাছটা দিয়ে বেশ খানিকটা ভাজা ভাজা করব। তারপরে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর একটু মিষ্টি। আর বেশ খানিক কটা কাঁচা লঙ্কা দিয়েছি, প্রায় সাত আটটা মতন। কেন কচুরলতিটা একটু ঝাল ঝাল করতে হবে, না হলে টেস্টটা সেরকম আসবে না। আর আমার ছোটো মেয়ের শরীরটা একটু খারাপ, খারাপ বলতে এমনি শারীরিক কোনো প্রবলেম নেই। কি হয়েছে, কালকে বিছনায় উঠতে গিয়ে, মানে যেদিক থেকে আমরা সচরাচর উঠি সেদিক থেকে না উঠে অন্য দিক থেকে উঠতে গিয়ে ধড়াম করে গেল পড়ে। তো পড়ে যেতে বাঁ হাতের কনুইতে একটু লেগেছে। তো ওকে নিয়ে আজকের একটু ওর বাবা যাবে হসপিটালে দেখাতে, তো সেই কারণে ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছে স্নান টান সেরে। আর এদিকে দেখো আমি মশলাগুলি অ্যাড করে দিয়ে এবার কচুরলতিটা কিন্তু আগে সিদ্ধ করে নিয়েছিলাম এমনি জল দিয়ে, সেখানে লবণ দিইনি।
এবারে ওই সেদ্ধ করা কচুরলতিগুলি দিয়ে দিলাম। এবারে কড়াইটা ঢেকে দিলাম। এবার ঢেকে ঢেকেই কচুরলতিটা বেশ খানিকক্ষণ ভাজা ভাজা করব, এতে আর জল দিতে লাগবে না। দেখো বেশ অনেকক্ষণ মাঝখানে আরেকবার নাড়িয়ে দিয়েছি ঠিকই, তবে সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো তারপরে দেখো ফাইনালি কচুরলতিটা কমপ্লিট হয়ে গেল। আর এরপরে করে দিচ্ছি মটর ডালের বড়া ভেজে আজকে একটা চাল কুমড়ো এনেছিল, চাল কুমড়ো দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা মতন তরকারি। তবে এই তরকারিটা খেতেও বেশ ভালো হয়েছিল, আদা জিরে বাটা দিয়ে করেছিলাম। প্রথমে দেখো বড়াগুলি ভেজে নিচ্ছি, আর তারপরে আদা জিরে বাটা দিয়ে কড়াইতে আগে গোটা জিরে সম্বার দিয়ে নিয়েছিলাম, তারপরে আদা জিরে বাটা দিয়েছি, দিয়ে পরিমাণ মতন লবণ, হলুদ আর একটু মিষ্টি দিয়ে লঙ্কার গুঁড়ো আর দিইনি, যেহেতু আদা জিরের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে বাটাই ছিল, তো সেই কারণে লঙ্কার গুঁড়োটা আর অ্যাড করিনি। ওই হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর মিষ্টি দিয়ে একটু মশলাটা কষিয়ে নেওয়ার পরেই চাল কুমড়ো আর কেটে রাখা আলুটা দিয়ে দিয়েছিলাম। একটু ভাজা ভাজা হয়ে যেতেই, মানে চাল কুমড়োর সাথে মশলাটা বেশ গা মাখা গা মাখা অবস্থায় এসে যেতেই জলটা অ্যাড করে দিয়েছিলাম। আর বড়া ভাজাগুলি অর্ধেক দিয়েছিলাম কিছুটা, আর অর্ধেকটা নামানোর আগে। তো এই ছিল আজকের আমার রান্নাবান্না। বেশি কিছু রান্নাবান্না করিনি আজকের, অল্পর উপর দিয়েই সেরে ফেলেছি, কেননা কচুরলতি হলে আমাদের ঘরে আর কারোরই কিছু লাগে না, শুধু লতি দিয়েই ভাত খাওয়া হয়ে যায় সবার। সবাই খেতে এত ভালোবাসে, আমার ছোটো মেয়েও ভালোবাসে ভীষণ কচুর লতি দিয়ে খেতে। ও কিন্তু এমনিতে ঝাল খেতে পারে না, তবে লতি হলে কিন্তু ছাড়বে না, লতিগুলি খাবেই। তো যাই হোক, আজকের মতন এই ভিডিওটা আমার এ পর্যন্তই, মানে তরকারিটা হয়ে গেলেই শেষ হয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটা, আজকের রান্নাবান্নাগুলি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো, কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের, আর তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে আমার লিঙ্কটা একটু শেয়ার করে দিও। তো দেখো তরকারি আমার পুরো কষানো হয়ে গেছে, এরপরে আমি জলটা খালি অ্যাড করব, আর ফুটে গেলেই তরকারিটা আমার রেডি। আর তোমাদের বাড়ির ওখানে কি আজকে বৃষ্টি হয়েছে? আমাদের এখানে কিন্তু ভালোই এক পশলা হয়ে গেল তোমাদের সঙ্গে গল্প করতে করতে। তো চলো তরকারি কমপ্লিট, তাহলে আজকের মতন আমার রান্নাবান্নাও কমপ্লিট, আর আমার ভিডিওটাও আজকের মতন এখানেই শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে আবারও বললাম লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। আর এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানালাম। সবাই খুব ভালো থেকো, টাটা। আজ তবে রাখি।